এক মাসের মধ্যে সংস্কার শেষে এ বছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আয়োজনে অনড় বিএনপি। তবে এনসিপি স্পষ্ট করে বলছে, আগে জুলাই সনদ ঘোষণার পর জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। অন্যদিকে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে ডিসেম্বর থেকে আগামী বছর এপ্রিলের মধ্যে ভোটের আয়োজন করা উচিত বলে মনে করছে জামায়াতে ইসলামী। বাংলাদেশের আসন্ন নির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদের পরিষ্কার। গতকালই আমরা জানি ঐক্যমত কমিশনের একটি বৈঠক হয়, সেখানে তিরিশটি রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেন এবং এখনো পর্যন্ত বাংলাদেশের মিডিয়ায় যা খবর তাতে চলতি বছর ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত করার দাবি জানিয়েছে বিএনপি এবং বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে তাদের এই দাবির সঙ্গে অন্তত পক্ষে আঠাশটি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা একমত হয়েছে। অন্যদিকে নাহিদ ইসলাম এনসিপির প্রধান, তার পরিষ্কার বক্তব্য জুলাই সনদ ঘোষণার পরই বাংলাদেশের জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতায় স্বাগত। আজকের আলোচনার বিষয় বাংলাদেশের নির্বাচন ঘিরে রাজনৈতিক চরমে ডক্টর মোহাম্মদ ইউনূস এবার কি করবেন? সব মিলিয়ে তুমি বাংলাদেশের এই রাজনৈতিক অবস্থা, নির্বাচন ঘিরে যে রাজনৈতিক একটা রাজনৈতিক একটা অবস্থান তৈরি হয়েছে, আমি টালমাটাল শব্দটি ব্যবহার করব না, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বাড়তি উদ্দীপনা বা বাড়তি উৎসাহ বা অতি সক্রিয়তা দেখা যাচ্ছে, এই শেষমেশ কি হবে? ডিসেম্বরে নির্বাচন দিতে কি বাধ্য হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? তুমি কি ভাবে দেখছো বিষয়টি?
দেখো, আমি এই বিষয়টা বলার আগে অবশ্যই বলবো যেটা আমরা কিন্তু জাস্ট একটা বিশ্লেষণ করতে বসে বসেছি। যে বিশ্লেষণের কারণ কি, উদ্দেশ্য কি, সেটা হচ্ছে যে আমাদের প্রথম কলকাতার পলিসি হচ্ছে যে আমরা মানুষের অধিকারের দাবিতে কথা বলবো এবং আমরা মূলত ভারত বাংলাদেশের সম্পর্ক বিস্তারের ক্ষেত্রে, উন্নতির ক্ষেত্রে, এই সম্পর্ক দৃঢ় করার ক্ষেত্রে প্রথম কলকাতা একটা ভূমিকা আমরা নিজেরা মনে করি, আমরা এই কাজটা করি। তো এটা ভারতের একজন নাগরিক, আমি এদেশে বসে সাংবাদিকতা করি, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে আমি কম বেশি যুক্ত। এই বিশ্লেষণ করতে গেলে তোমাকে কতটা পরিসংখ্যানের কথা বলতে হবে। সেটা কি পরিসংখ্যান মানে এটা কি বিষয়টা হচ্ছে যে আমি একটু পিছন ফিরে দেখি, বাংলাদেশে তো এই প্রথম নির্বাচন হতে যাচ্ছে না, বাংলাদেশ তো অনেক নির্বাচন দেখেছে। সেই নির্বাচনের ভালো মন্দ, তার কি ফল, তার প্রতিফলন, বাংলাদেশের মানুষ সেই নির্বাচনের মধ্য দিয়ে কি ভালো দিক পেয়েছে, কি মন্দ দিক পেয়েছে, সেটা বাংলাদেশের মানুষরা কিন্তু জানে। এবং শুধু বাংলাদেশের মানুষরা যেমন জানে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোও জানে যে নির্বাচনের নামে কোথায় কে কখন ক্ষমতায় থেকে কি কি কে কি নির্বাচন নিয়ে প্রহসন করেছে, তাদের এই অভিজ্ঞতা আমাদের থেকে অনেক বেশি। আমার বক্তব্য হচ্ছে যে গত দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট যে কারণে গণ অভ্যুত্থান হয়েছিল, যে ছাত্র জনতার পাশে এসে দাঁড়িয়েছিল সমস্ত রাজনৈতিক দল, এবং আমি মনে করি যেটা আমরা গণমাধ্যমে, বিভিন্ন সমাজ মাধ্যমে যে খবর গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছিল, সেখান থেকে জানা যাচ্ছে যে বাংলাদেশের সাধারণ মানুষও কিন্তু এই গণ অভ্যুত্থানে সামিল হয়েছিল ছাত্র জনতার পাশে। এই ছাত্র জনতার পাশে সামিল হওয়ার পর আমরা দেখলাম এই গত ন দশ মাসে কিন্তু একটি নতুন রাজনৈতিক সংগঠনও কিন্তু, যাদের মূল ধারা হচ্ছে ছাত্রদেরকে নিয়ে যে দল গঠন হচ্ছে এনসিপি, স্বাভাবিকভাবেই কিন্তু আমার মনে হয় এই মুহূর্তে বাংলাদেশের মানুষের মনের আবেগের সেন্টিমেন্টের আবেগের যে জোয়ার, সেই জোয়ারে কিন্তু বেশিটাই ভাসমান কিন্তু রয়েছে এনসিপি দল। তাদের গুরুত্বটা অন্যান্য রাজনৈতিক দল কতটা দেবে, নির্বাচন কমিশন কতটা দেবে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কতটা দেবে, তার চাইতে আমার মনে হয় তাদের আবেগটা কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে অনেকটা বেশি হৃদয়ে বিস্তার করতে পেরেছে তারা। এরা তো একেবারে নতুন, এই নতুনরাই তো একটা কিছু সংগঠিত করতে পেরেছিল। সবাই কিন্তু তাদেরকে একটা মাত্রা দিয়েছে, অভিভাবকত্ব দিয়েছে, পাশে এসে দাঁড়িয়েছে, গণ অভ্যুত্থান সামিল হয়ে।
বলে
নির্বাচন অত্যন্ত জরুরি, নির্বাচন অত্যন্ত জরুরি। সেই নির্বাচনকে সুষ্ঠুভাবে করার ক্ষেত্রে গতকাল আমি আগের দিনে বৈঠকে বলেছিলাম, সব রাজনৈতিক দল, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আবার একটা সমন্বয়, একটা মিটিং করুক। সেই মিটিং এর মধ্যে কি সিদ্ধান্ত, কি সনদ পাশ হলো, সেটা না হওয়া পর্যন্ত, সেটা না হওয়া, আমরা একটা মিটিং করলাম, সেই মিটিং এর একটা সিদ্ধান্ত হলো, সেই সিদ্ধান্ত উপনীত হয়, সেটা সনদে পরিণত হওয়ার আগে কি করে নির্বাচনটা ডাকা সম্ভব? এটা আমি তো সাংবিধানিক প্রণেতা নই, সেটা আমি কি করে বলবো? কিন্তু একটা নির্বাচনকে সুষ্ঠুভাবে করতে গেলে, বাংলাদেশের মানুষের কাছে একটা সুষ্ঠু নির্বাচন পৌঁছাতে গেলে, আমি মনে করি এটা আমার ব্যক্তিগত অভিমত, এখানে কোনো বিরোধের জায়গা নেই।
মানে তুমি
ও বিএনপি বলেছে বলে, আরো আঠাশটি সংগঠন বলেছে বলে, বক্তব্য রেখেছে ছাব্বিশ জন, তাদের মধ্যে তেইশ জন সমর্থন করেছে বলে করাতে হবে, তা তো নয়, বিষয়টা তো তা নয়। তাহলে তো গণ অভ্যুত্থান যেদিন হয়েছিল তার পরের দিনই তো নির্বাচন রাখতে পারত, যে ওরা চলে গেছে, কারা ঠিক একটা নির্বাচন ডেকে দিই, সেটা তো
তুমি পরমাশিস, তুমি পরিষ্কার তুমি পরিষ্কার করে বলো তোমার বিশ্লেষণটা কি। তোমার চাওয়া তো বটেই, তুমি হয়তো তুমি চাই বলতে চাইছো যে এই তরুণদের রাজনৈতিক দল তার রাজনৈতিক যে বিস্তার, সে বিস্তার করার জন্য সময় সময় দেওয়া প্রয়োজন এবং সে তার আগে সংস্কার এবং সংস্কারটি একটি সময় সাপেক্ষ সংস্কারের পর নির্বাচন। তুমি সম্ভবত বলতে চাইছো, যদি আমি ভুল বলে থাকি।
না, আমি কিন্তু এনসিপি কে সময় দিতে চাইছি না, কিন্তু এনসিপির সঙ্গে বিএনপির মতানৈক্য, নির্বাচন বাংলাদেশের মানুষকে সুষ্ঠু নির্বাচন দিতে গিয়ে কে ঠিক কে বেঠিক, আমরা দলে ভারী, আমরা কুড়ি জন বলছি, ও একজন বলছে, কেন ওর কথা মানা হবে? এটা তো বাংলাদেশের এখন পরিচয় খাওয়ার কথা না, এটা তো সংস্কার নয়।
না কিন্তু ভাই নির্বাচন পরমাশিস
এরকম বিরোধিতা, এরকম বিরোধিতা তো বাংলাদেশ আগেও দেখেছে।
পরমাশিস নির্বাচনটাও বাংলাদেশের জরুরি, নির্বাচনটা বাংলাদেশের জরুরি।
একদমই জরুরি, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, নির্বাচনটা যেমন জরুরি, সেই নির্বাচনটা মতানৈক্যের বিরুদ্ধে হওয়াটা কিন্তু জরুরি নয়।
একটি
ওরা দশ জন বলছে, ওরা কুড়ি জন বলছে, আপনি এটা রাজি হয়ে যান, নির্বাচনটা করিয়ে দিন। দেখতে হবে নির্বাচনে সাধারণ মানুষ অংশগ্রহণ করতে পারছে কিনা,
গণতন্ত্র গণতন্ত্রে এটাই এটাই বিউটি। কেন হচ্ছে একটি সিদ্ধান্ত তিরিশটি রাজনৈতিক দলের নেতৃত্ব, তার মধ্যে কেউ কেউ তার বিরোধিতা করবে, কেউ কেউ তার পক্ষ নেবে এবং তারপর থেকে একটা সিদ্ধান্তে উপনীত হবে এবং সে সিদ্ধান্তের ভার নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের।
আসতে হবে।
কিন্তু তোমার কাছে, আমাদের কাছে আমার যেটা জানতে চাওয়া ছিল এবং তোমার কাছে আমার পরিষ্কার বক্তব্য ছিল যে বাংলাদেশে এই মুহূর্তে যা রাজনৈতিক ছবি, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো, ইভেন এনসিপির অন্যতম সমর্থক বা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্যতম সমর্থক শুভাকাঙ্ক্ষী ইসলামী রাজনৈতিক দলগুলো, কিন্তু তারা বলছে যে জুনে নয়, তার কিছুটা আগে নির্বাচন করা হোক, অর্থাৎ আগামী বছর ঈদের পরে নির্বাচন করা হোক, এমনটা কিন্তু তাদের আভাস। অর্থাৎ তারাও কিন্তু খানিকটা আগের অবস্থান থেকে সরে এসেছেন। তারা যেমন বলছিলেন যে না, বিএনপির সঙ্গে তাদের মতবিরোধ ছিল, বিএনপির সঙ্গে প্রায় সুরের ক্ষেত্রে প্রায় একই সুরে কথা বলছেন। এক্ষেত্রে একমাত্র প্রকাশ্যে দেখা যাচ্ছে এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে জুলাই সনদ ঘোষণার পর নির্বাচনের তারিখ ঘোষণা বা রোডম্যাপ ঘোষণা করা হয়। কিন্তু ভাই পরমাশিস, তুমি এত বছর ধরে দেখছো বাংলাদেশের রাজনীতিতে, আমরা ঠিক আছে সাধারণ মানুষের ভোটের অধিকারের প্রশ্নে আমরা কথা বলছি ঠিক, কিন্তু তুমি এটাও তো ঠিক যে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলের জনসমর্থন, জনভিত্তিও তো একেবারে বাকিদের তুলনায় তো অনেক বেশি। এটাকে তো তুমি এটা এটা তাদের কঠোর সমালোচকরাও তো স্বীকার করবে। এই যে জনসমর্থন পাওয়া এই রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপির দাবিকে উপেক্ষা করার কি কোনো জায়গা আছে? এইটা আমাকে একদম সংক্ষেপে বলো, আমাকে সরল ভাষায়।
দেখো, তোমাকে আমি বলি, আমি তো জ্যোতিষ নই। বিএনপির জনসমর্থন আছে, awami league চলে যাওয়ার পরে কি আছে, এটা কি বলতে চাইছো? তোমাকে তো আবার বলছি, আমি আবারও বলছি, তাহলে তো ওয়াকওভারের প্রশ্ন চলে আসছে। বাংলাদেশের সাধারণ মানুষকে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, একটা নতুন সরকার গঠন করতে গেলে যে প্রক্রিয়াগত বিষয়টা, জনসমর্থন তো ওনাদের আগে ছিল, তাহলে ওনারা কিছু করতে পারেনি কেন? আমি বিএনপির বিরোধিতা করছি না। বাংলাদেশে একটা অস্থির সময় চলছে, সে অস্থির সময়ের মধ্যে সুস্থির সময় ফিরিয়ে দিতে গেলে বাংলাদেশের মানুষের কাছে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সেটা যদি একটু সময় নিয়ে ব্যবহার করা হয়, ক্ষতি কি?
কিন্তু আমি ঠিক আছে, তুমি বুঝতে পেরেছি, তুমি যেটা সোজা সহজ কথায় তুমি দর্শকদের,
আমি এনসিপি কেও সমর্থন করছি না, আমি বিএনপি কেও সমর্থন করছি না, আমি জামাতকেও সমর্থন করছি না।
আচ্ছা
দেখো, জুলাই ওনারা একটু পিছিয়ে এসেছে, ওনারা একটু এগিয়ে গেছে, এটা তো কোনো কথা নয়। দেখতে হবে বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচন করার মতো পরিকাঠামোগত সবকিছু আগের মতন সুস্থির জায়গায় আছে কিনা। আগে তো দুর্নীতি হয়েছে, এখনো কি তারা দুর্নীতি হবে? দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার, দুর্নীতিমুক্ত নির্বাচন করার পরিকাঠামো কি তৈরি হয়েছে? বাংলাদেশের রাজনৈতিক নেতারা বুকে হাত রেখে বলুক, তাই যদি হয় দুর্নীতিমুক্ত, তাহলে এত মতানৈক্য হচ্ছে কেন? যখন আমরা কোনো জিনিস, যখন বান আসে, একটা গ্রাম পুরো ধুয়ে শেষ হয়ে গেল, তখন সবাই আমরা বাঁচার জন্য ভাবি, সেই বাঁচাটা কি আমি আমার মতন বাঁচবো, তুমি তোমার মতন বাঁচবে, এটা তো হতে পারে না। এখন তো ঐক্যের কথা বলা উচিত। আমরা সব রাজনৈতিক দল, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, আমরা নির্বাচন কমিশনের কাছে, প্রধান উপদেষ্টার কাছে বলছি, আপনি একটা সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়াকে আমাদের সামনে রাখুন। আপনি দেখতে পাবেন বাংলাদেশের সাধারণ মানুষ কাঁদে আমাদের পক্ষে আছে। আমি বলছি আমার পক্ষে আছে, এটা কোনোদিন হতে পারে না। নির্বাচনের মধ্য দিয়ে আসতে হবে, কিন্তু সেই নির্বাচনকে সুষ্ঠুভাবে ইমপ্লিমেন্ট করতে গেলে তার জন্য যদি সময় লাগে লাগুক।
কিন্তু আমি আমি তোমাকে জনভিত্তির কথা বলছি, জনভিত্তির কথা। সেই একটি রাজনৈতিক দল কয়েকবার তারা ক্ষমতায় ছিলেন বিএনপি, এবং তাদের সঙ্গে একসময় জোট সঙ্গী ছিলেন জামায়াতে ইসলামী এবং বামপন্থী দল, তাদেরও ন্যূনতম ভিত্তি হলেও রয়েছে, কিংবা আরো অনেকগুলো।
তাহলে শোনো, তাহলে আমি বলি, আমি আমি বিরোধিতা করছি না, আমি যদি সমীক্ষা বিশ্লেষণ এই জিনিসগুলো যদি আমরা ধরি যে কোনো দেশে যে কোনো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, তাহলে বিএনপি বা যে দলগুলো এখনই ভোট চাইছে তাহলে বৈঠকে বসছে কেন? তারা একটা জনমত সমীক্ষা তুলে দিক সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে নিরপেক্ষ একটা সমীক্ষা তুলে দিক। আমি বলছি আমার সমর্থন আছে, ভোট এখনই জরুরি, কেন আমার কথা লোকে শুনবে?
তুমি হ্যাঁ না ভোট চাইছো, হ্যাঁ না ভোট চাইছো, যে ভোট তুমি বলতে চাইছো যে বাংলাদেশে একটা হ্যাঁ না ভোট করা হোক, হ্যাঁ কিংবা না।
হ্যাঁ
আমরা
হ্যাঁ করা হোক, কারণ অন্তর্বর্তী সরকারকে বলা হোক যে সংস্কারের পাশাপাশি বাংলাদেশের মানুষ কখন ভোট চাইছে, একটা জনমত সমীক্ষা নেওয়া হোক সরকারিভাবে।
বেশ, ও তোমার তুমি খুবই ইতিবাচক একটি প্রস্তাব দিয়েছো। আমার বিশ্বাস যারা
একটা মতানৈক্য, শোনো, একটা এখানে তো মতানৈক্যের জায়গা তো হওয়া উচিত না এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে।
আমরা একটা আমাদের
আমরা তো চাইছি ভারতের ভারতের একজন নাগরিক হিসাবে আমি চাইবো যত দ্রুত ভোট সম্পন্ন হোক। ভারত একটা, বাংলাদেশ একটা সার্বভৌমত্ব দেশ, একটা নির্বাচিত সরকার আসলে আমার বিশ্বাস ভারত এবং বাংলাদেশের সঙ্গে যে কূটনৈতিক, যে পররাষ্ট্রনীতি, যেটুকু জায়গায় ভাঙন ধরেছে বা যেটুকু যা ভাটা পড়েছে সেটা আবার সুন্দর হয়ে যাবে।
একদম সম্পর্ক ভালো,
কিন্তু বাংলাদেশে ভারত কিন্তু আর কোনো বিদ্বেষ, কোনো অপমান সহ্য করতে চায় না। awami league ভাঙিয়ে গেছে বাংলাদেশকে, awami league বাংলা ভারত ভারত মানে ভারতকে ইউজ করে গেছে, তাদের জন্য আজকে আমাদের বদনাম।
কিন্তু কিন্তু কিন্তু
একটা সঠিক নির্বাচনের মধ্য দিয়ে নিরপেক্ষ ভোট, বাংলাদেশের মানুষ বলবে যে না, নির্বাচনে আমরা যাদেরকে জয়ী করেছি তারা সঠিক লোক।
পরমাশিস কিন্তু
এখান থেকে রাজনৈতিক দলগুলোর, আমি আগের দিন বলেছি, রাজনৈতিক দলগুলোর বাংলাদেশের ওয়ান হওয়া উচিত, তাদের শিক্ষা নেওয়া উচিত যে রাজনীতিতে বসে মানুষের নির্বাচনে ভোট নিয়ে আসলে দুর্নীতি করলে কি পরিস্থিতি হয়, এখান থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত।
পরমাশিস পরমাশিস আমি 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 বলছি, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ এই প্রধান দুটো রাজনৈতিক দলের বিরুদ্ধে অধিকাংশ মানুষের একটা ক্ষোভ তৈরি হয়েছে, এটা তো অস্বীকার করতে পারবে না। এবং সেই ক্ষোভের কারণে, সেই ক্ষোভের যে যন্ত্রণা, সেই যন্ত্রণার কারণেই কিন্তু তোমার দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট হয়েছে। বাংলাদেশের এক শ্রেণীর মানুষ তারা মনে করেন awami league এবং বিএনপি মুদ্রার এপিঠ এবং ওপিঠ, এটা বাস্তবতা। আমাদের যারা আমাদের যারা বিএনপি বা আওয়ামী লীগের সমর্থক, নেতা কর্মী বা শীর্ষস্থানীয় নীতি নির্ধারক যারা শুনছেন, তারা তারা হয়তো নিশ্চয়ই বলবেন যে কথাটা কতটা ভিত্তি রয়েছে। সাধারণ মানুষ তো বলছেনই, কিন্তু আমার বিশ্বাস এই বিএনপি বা আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা নীতি নির্ধারকরাও এটা তারা মানেন যে awami league বা বিএনপি দুটো রাজনৈতিক দলের বিরুদ্ধেই প্রায় সিমিলার অভিযোগ, এটা সে ঠিক। পনেরো বছর বিএনপি মাঠে ছিল না, তাদেরকে থাকতে দেওয়া হয়নি। দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর প্রেক্ষাপট পাল্টে গিয়েছে, এখন awami league মাঠে নেই বা তাদের থাকতে দেওয়া হচ্ছে না, এখন বিএনপি মাঠে আছে। ব্যাপারটা এরকম, মানে এপিট আর ওপিট। এনসিপি তাহলে তাহলে তো সংঘাত একটা চরম পর্যায়ে পৌঁছবে বলে আমার আমার মনে হয়, কারণ বিএনপি পরিষ্কার বলেছে ডিসেম্বরের মধ্যে রোডম্যাপ বা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। একই রকম ভাবে এনসিপি বা ডক্টর মোহাম্মদ ইউনূসের মস্তিষ্ক প্রসূত যে রাজনৈতিক দল, ছাত্র জনতার যে রাজনৈতিক দল, এনসিপির প্রধান নাহিদ ইসলাম পরিষ্কার বলেছে জুলাই সনদের পরই নির্বাচন হবে। তাহলে তো একেবারে মুখোমুখি অবস্থানে বিএনপি ভার্সেস এনসিপি, এবং এনসিপি বলতে ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে আমরা যদি সরল রেখায় বিষয়টি দেখি তাহলে পরিণতিটা কোন দিকে যাচ্ছে? আবার কি একটি গণ অভ্যুত্থানের দিকে এগোচ্ছে কিনা? কারণ ছাত্র জনতার পক্ষ থেকে
দেখো, তোমাকে আমি এখানে একটা জিনিস বলি যে বিএনপি রাজনৈতিক নেতারা বা আরো যা বাংলাদেশে যেসব পুরনো রাজনৈতিক দলের নেতারা আছেন, তারা রাজনৈতিক মঞ্চে বা রাজনৈতিক পথ চলায় কিন্তু এনসিপির যারা রাজনীতিতে আছেন তাদের থেকে তারা অনেক বেশি অভিজ্ঞ, তারা প্রজ্ঞাবান ব্যক্তিত্ব, রাজনীতিতে তারা অনেক বলিষ্ঠ এবং বরিষ্ঠ, এটা একদম সত্যি কথা। কিন্তু আজকে ছাত্র জনতা যে গণ অভ্যুত্থান মানে আন্দোলিত করতে পেরেছিল, সঞ্চারিত করতে পেরেছিল বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়ে, সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে, তুমি এনসিপির হয়তো রাজনৈতিক অভিজ্ঞতা কম, কিন্তু ব্যথা পাওয়ার জ্বলনের অভিজ্ঞতা কিন্তু ওদের অনেক বেশি। ওরা একাত্তর দেখেনি, কিন্তু একাত্তরের যে ফল, সেই ফলটা কিন্তু ধীরে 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 বিষক্রিয়ায় পরিণত হয়েছে। বাংলাদেশ তো নির্বাচন নতুন দেখছে না, তারা সবটাই দেখলো। তারা দেখলো আমরা কি পেলাম, আমরা শুধু অনীহা, কোটা আন্দোলন, কোটা কোটাতে চলে যাচ্ছে। মুক্তিযুদ্ধ কে করে গেছে, মুক্তিযুদ্ধের আবেগ, একটা দেশকে স্বাধীন করেছে, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু সেটা নিয়ে দুর্নীতি হবে কেন? সেই আদর্শ তো ধরে রাখা যায়নি। তারা তো একটা মন্তব্য করবেই যে কি ছিল, সেটা কি পরিশুদ্ধ হলো, সেটা কি সত্যিকারের সংস্কার হলো। তারা তারা দল গঠন করেছে, তারা নির্বাচনেও আসতে হয়তো চাইছে। তারা তো বলছে না যে আমরা আমি আমি এনসিপির পক্ষে কথা বলছি না। দেখো, বাস্তবটা মানতে হবে। গণ অভ্যুত্থান তো বিএনপি করেননি, গণঅভ্যুত্থান ছাত্র জনতা করেছে, সবাই তাদেরকে সমর্থন করেছে, অগ্রণী ভূমিকায় তারা ছিল দু হাজার চব্বিশের আগস্টে, এটা মানতে হবে। তারা কি বলছে? নির্বাচন চাইছে না বলছে না তো, অন্তর্বর্তী সরকারের দেশ চালাবে বলছে না তো। বাংলাদেশের সাধারণ মানুষের জনমত সমীক্ষা নেওয়া হোক, তারা কি বলছে? এক্সপার্ট তো সাধারণ মানুষ।
পরমাশিস, আমি তোমাকে একটা প্রশ্ন করে এই প্রশ্ন আজকের এই অনুষ্ঠানের আলোচনা বিশ্লেষণের প্রশ্ন পর্ব শেষ করব। তার আগে আমি এই বাংলাদেশের এই ঐক্যমত কমিশনের বৈঠক নিয়ে ভারতের বিভিন্ন গণমাধ্যম, প্রধান গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা কি বলেছে, আনন্দবাজার পত্রিকার রিপোর্টে কি বেরিয়েছে সেটা আমি জানাবো। তোমাকে যে প্রশ্নটা করতে চাইছি সেটি হচ্ছে, এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করার কথা বলে রীতিমতো বাংলাদেশে একটা মানসিক বল প্রয়োগ বা চাপ প্রয়োগ করেছিলেন এবং তাতে বাংলাদেশের সেনাবাহিনী, যেটা বলা হচ্ছিল যে সেনাবাহিনীও ডিসেম্বরে নির্বাচন চাইছিল, বিএনপি এবং কিছু বামপন্থী দল, তারা ডিসেম্বর ওই সময়কার সপ্তাহখানেক আগে বিএনপি এবং বামপন্থী রাজনৈতিক দলগুলো এই প্রধান উপদেষ্টার পদত্যাগের ঘোষণা বা তার আভাসের পর কিছুটা শান্ত হয়েছিলেন, কিন্তু তারপর তাদের তারা বৈঠক করেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে যমুনাতে গিয়ে, এবং তারপর বিএনপি, আমরা যেটা একটা এপিসোডও করেছিলাম যে তারা হতাশা ব্যক্ত করেছেন, তারা তারপর তাদের রাজনৈতিক সভা থেকে ডিসেম্বর ডিসেম্বরের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না করলে তাদের দলের সমর্থকদের রাস্তায় নামার পরামর্শ দিয়েছিল। এবং তারপর গতকাল ঐক্যমত কমিশনের তিরিশ দলের সঙ্গে উপদেষ্টার বৈঠক এবং বিএনপি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের পরিষ্কার দাবি, সে অধিকাংশ স্টেক হোল্ডারদের বা রাজনৈতিক দলের নেতাদের তিনি বোঝাতে সক্ষম হয়েছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া কেন জরুরি। অর্থাৎ যদি বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম দেখি বা বাইরের দেশের বিভিন্ন গণমাধ্যম দেখি, তাহলে পরিষ্কার যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপর বাকি রাজনৈতিক দলের একটি চাপ রয়েছে এবং চাপ সেটি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে তাকে। তুমি আমাকে বলো, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের কি কৌশল হতে পারে? আদৌ কি এবারের এই যাত্রায় ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে চলমান রাজনৈতিক চাপ তার উপর, সেই চাপ থেকে উনি বেরিয়ে আসতে পারবেন, নাকি তাকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতেই হবে? একেবারে সহজ সরল বাংলায় তুমি আমাদের দর্শকদেরকে তোমার বিশ্লেষণটা শুনবো।
দেখো,
আমি তার আগে যেটা দর্শকদের বলেছিলাম যে নির্বাচন নিয়ে, এই নির্বাচনের গতকাল ঐক্যমত কমিশনের বৈঠক নিয়ে আনন্দবাজার পত্রিকায় কি খবর বেরিয়েছে সেই খবরটা আপনাদের একটু শুনিয়ে নিই, তারপর তুমি তোমার বিশ্লেষণ দিয়ে শেষ করবো। আনন্দবাজার ডট কমে যে খবরটি বেরিয়েছে সে নির্বাচনের সে খবরটি হচ্ছে, নির্বাচনের নতুন সময়সীমা দিল জামায়াত ইসলাম সরকারের সংস্কার কর্মসূচি। বিএনপি নেতৃত্ব ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের উপর ক্রমশ চাপ বাড়ালেও জামাত নেতৃত্ব স্পষ্ট করেছেন তারা চলতি বছরে ভোট চান না। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপির সঙ্গে sheikh hasina র জামানায় নিষিদ্ধ বাংলাদেশের জামায়াত ইসলামী বা জামাত নামেই যা পরিচিত, এর সংঘাত অবশ্য প্রকাশ্যে এসে পড়ল। বিএনপির সঙ্গে জামাতের সংঘাত উপলক্ষ জাতীয় সংসদের পরবর্তী নির্বাচনের সময়। বিএনপি নেতৃত্ব ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপর ক্রমশ চাপ বাড়ালেও জামাত নেতৃত্ব স্পষ্ট করেছেন তারা চলতি বছরে ভোট চান না। সোমবার বিকেলে রাজধানী ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে ইউনূসের সঙ্গে বৈঠকের পর সে কথা প্রকাশ্যে জানিয়েছেন তারা। বৈঠকের পর জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, কয়েকটি বিষয় আলোচনা হয়েছে। প্রথমে হচ্ছে সংস্কারের বিষয়। আমরা বলেছি জুলাইয়ের ভেতর এই সংস্কার সম্পন্ন করতে হবে। অনেক বিষয় ঐক্যমত হয়েছে, কিছু বিষয়ে সামান্য দ্বিমত রয়েছে বিভিন্ন দলের সঙ্গে। এরপরই ভোটের সম্ভাব্য নির্ঘটের প্রসঙ্গ তোলেন জামাতের নেতা। নির্বাচনের তারিখের বিষয়ে তিনটি বক্তব্য এসেছে। প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বর থেকে জুন, কিছু রাজনৈতিক দল বলছে ডিসেম্বরের মধ্যে, আর আমাদের পক্ষ থেকে আমরা বলছি জুন এবং মে মাসের আবহাওয়াগতভাবে নির্বাচনের উপযোগী নয়। তাহলে মে জুন বাদ দিলে প্রতিশ্রুতি পূরণের সময়সীমা হচ্ছে ডিসেম্বর থেকে এপ্রিল। এর মধ্যে একটি রোজা রয়েছে, আমরা বলছি এর ভেতরেই আপনি একটি তারিখ নির্ধারণ করুন। অর্থাৎ ডিসেম্বর, উনি বলছেন যে সময়সীমা হচ্ছে ডিসেম্বর থেকে এপ্রিল, অর্থাৎ জামাত ডিসেম্বর থেকে আগামী বছর এপ্রিল, জুনের আগে এপ্রিল পর্যন্ত কিছুটা এগিয়ে কিছুটা পিছিয়ে সেরকম তো এটা আনন্দবাজার পত্রিকার খবর, এবং এই খবর ছাড়াও বিবিসি বিবিসি খবরও একই রকম। বিবিসির খবরে যেটা বলা হয়েছে, আমি বিবিসির খবরটা একটু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। বিবিসির খবরে বলা হয়েছে, ডিসেম্বরে নির্বাচনে অনড় বিএনপি, এনসিপি বলছে জুলাই সনদের আগে ভোটের তারিখ নয়। এক মাসের মধ্যে সংস্কার শেষে এবছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আয়োজনে অনড় বিএনপি, তবে এনসিপি স্পষ্ট করে বলছে আগে জুলাই সনদ নেওয়ার পর জাতীয় নির্বাচনের তারিখ দিতে হবে। অন্যদিকে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে ডিসেম্বর থেকে আগামী বছরের এপ্রিলের মধ্যে ভোট আয়োজনের কথা বলছে জামায়াত ইসলামী। যেটা বলছিলাম, দেশের তিরিশটি রাজনৈতিক দলের মধ্যে ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্যায়ের বৈঠকে এসব দাবি তুলে ধরে রাজনৈতিক দলগুলো। সোমবার বিকেল পাঁচটার কিছু আগে ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক শুরু হয়। ওই বৈঠকে ঐক্যমত ঐক্যমত কমিশনের অন্য সদস্য বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব উপস্থিত ছিলেন। বৈঠকের শুরু এবং শেষে রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের প্রসঙ্গ টেনে অধ্যাপক ইউনূস এই বৈঠকে বলেন, আমরা তো এমন বিভক্তিকরণ প্রক্রিয়ার মধ্যে রাজনীতি সৃষ্টি করিনি, আমরা সৃষ্টি করেছি ঐক্যবদ্ধ হওয়ার জন্য, দেশের উন্নতির জন্য, দেশের মঙ্গলের জন্য। সবার মধ্যে দূরত্ব কমিয়ে জুলাই সনদ করা হবে বলে উল্লেখ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, যতগুলো ঐক্যমতের বিষয় আছে সেগুলো যেন আরো কিছু যোগ করতে পারি, তাহলে দেখতে সুন্দর লাগবে, জাতীয় একটা সনদ হলো। এইভাবে বিবিসির খবর দেওয়া হয়েছে। অর্থাৎ ডক্টর ইউনূস কিন্তু গতকালকে সকলের সামনে পরিষ্কার করেছেন যে তিনি জুলাই সনদ করতে চান। এক্ষেত্রে তার কণ্ঠস্বর এবং নাহিদের কণ্ঠস্বর প্রায় সিমিলার। জামাত কিছুটা বিএনপির সঙ্গে, কিছুটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। জামাতের একটা মধ্যপন্থী অবস্থা আমরা খেয়াল করলাম গতকালের যে বৈঠকের পর তাদের বিবৃতি এবং আজকে গণমাধ্যমে প্রকাশিত খবর খবর দেখে। এবার তোমাকে যেটা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবার এ যাত্রায় কিভাবে উত্তরণের পথ খুঁজতে পারেন।
তোমাকে আমি একটা কথা বলি, একটা ইংরেজি অভিধানে একটা শব্দ আছে অবজার্ভ। বাংলাদেশের সাধারণ মানুষ না পুরোটাই অবজার্ভ করছে। দেখো, যে কটা গণমাধ্যমের কথা তুমি বললে তারা কিন্তু কোট টু কোট এ এইটা বলেছেন, সে সেইটা বলেছেন, ও এইটা বলেছেন, কেউ কিন্তু প্রেডিক্ট করেননি কি হতে যাচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ডক্টর ইউনূস এখন যে জায়গায় আছেন না, মানে আমি গত লোকসভা নির্বাচনের সময় বলেছিলাম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে মমতা বন্দ্যোপাধ্যায় এগোলেও লাভ, পিছলেও লাভ, মমতা বন্দ্যোপাধ্যায় হারলেও লাভ, জিতলেও লাভ। এই যে আলোচনা হচ্ছে, এই যে গত আজ গতকালের যে বৈঠকের পর যে এই যে আলোচনা বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে, সবাই হেডলাইন করেছে চাপে আছেন, ডক্টর ইউনূসের ঘাড়ে একটা চাপ আছে। আমরা যারা সবাই মিলে যে একশো জন ওনাকে কোলে করে চেয়ারে বসালাম, তাই না, গণ অভ্যুত্থানের পর, সেই লোকটা এখন চাপে আছে। এটা কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ ভাই অবজার্ভ করছে। হোক না ভোট এখন ফলটা বুঝতে পারবে। বিএনপি জিতবে, জিতুক, তাহলে ধরে নেবো বাংলাদেশের সাধারণ মানুষ বিএনপি কেই চায়। তখন ডক্টর ইউনূস শুভেচ্ছা দেবেন, কি বলবেন, এনারাও তো আমাকে সমর্থন করেছিল অন্তর্বর্তী সরকারের জন্য, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে তো বিএনপিও তো সমর্থন দিয়েছিল, দেয়নি তো তা না। তার মানে যদি আজকে যারা চাপ দিচ্ছে তারা যদি ভোট হয়, তিরিশটা দলের মধ্যে উনত্রিশটা দল চাপ দিচ্ছে, স্বাভাবিকভাবে উনি তো ভোট চাইবেই। ভোটটা কারা দেবে? সাধারণ মানুষ। তারা তো অবজার্ভ করছে। এই মানুষগুলো তো একসময় ভোট করিয়েছিল, ক্ষমতাতে ছিল, বাংলাদেশের মানুষ তো এগুলো ভুলে যায়নি, কোনো কিছুকে রেয়াত করেনি। গণ অভ্যুত্থান।
করে একটা সরকারকে দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে। এটা কিন্তু মনে রাখতে হবে রাজনৈতিক দলগুলো।
একদম।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাকে চাপের পরিস্থিতি তৈরি হচ্ছে কেন? উনি কি এসে বসতে চেয়েছিল? উনি যদি খানিকটা হলেও প্রায়োরিটি দেয় এনসিপি কে, ছাত্র জনই তো গণ গণঅভ্যুত্থানটা করেছিল, তোমরা অভিভাবকত্ব দিচ্ছে, পাশে এসেছো, বিরোধিতা করেছো, তোমরা ইউজ করেছো, এটা অস্বীকার করতে পারেন কেউ? কেউ পারেন না। ছাত্র জনতা প্রথম কিন্তু ওই বলে না রশিটা ধরেছিল, বিড়ালের গলায় ঘন্টিটা কিন্তু ছাত্র জনতা প্রথমে বেঁধেছে, তারপরে সবাই হই হই করে নেমেছে। ডক্টর ইউনূস ভোট যদি এখন ডিক্লেয়ারও করে, তাতে ওনার কিন্তু হারানোর কিছু নেই। ওনার কি, উনি কি ভোটে দাঁড়াচ্ছেন নাকি? ওনার আশীর্বাদে, ওনার প্রি প্ল্যান্ডে যদি একটা রাজনৈতিক দল বাংলাদেশে নতুন করে গড়ে ওঠে, ক্ষতি কোথায়?
না না উনি তো
তোমরাই তো ওনাকে বড় আসনে বসিয়েছো, ওনার আদর্শে অনুপ্রাণিত হয়েছো তো, ওনাকেই তো তোমরা উপদেষ্টা করেছো। তা ওনার আদর্শে, ওনার অনুপ্রাণিত হয়ে, ওনার মস্তিষ্ক যদি একটা রাজনৈতিক দল বাংলাদেশের মাটিতে আবার নতুন চারা গাছ হয়ে জন্মায়, আর বাংলাদেশের সাধারণ মানুষ যদি তাদেরকে সমর্থন করে, অন্যায় কিসের? খোলা মাঠ তো।
না না ঠিক আছে, কিন্তু বিষয়টি এনসিপির রাজনৈতিক বাড়বাড়ন্তর পরিবেশ তৈরি করতেও তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসানো হয়নি। পরমাশিস, এটি বাস্তবতা, নির্বাচন অনিবার্য সত্য এবং নির্বাচন না হলে বাংলা
নির্বাচন অনিবার্য সত্য, কিন্তু সেই নির্বাচনকে সুষ্ঠুভাবে করতে গেলে যদি একটু কিছু সময় ব্যবহার করতে হয় অন্তর্বর্তী সরকারকে, সংস্কারমুখী নির্বাচন, সংস্কারের মধ্য দিয়ে নির্ভেজাল নির্বাচন, সাধারণ মানুষের যাতে অধিকারটা প্রয়োগ হয়। বাংলাদেশের মানুষ অনেক এক্সপ্লয়েট হয়েছে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের দ্বারা, এটাকে অস্বীকার করতে পারেন বাংলাদেশের সাধারণ মানুষ? পারেন?
জানি না জুলাইয়ের মধ্যে মানে নির্বাচনের নির্বাচনের আগে এক দু মাসে কিভাবে সংস্কারের বিষয়টিও ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সম্পূর্ণভাবে করবেন। দেশটা তো অনেক বড়, কুড়ি কোটি মানুষের দেশ, এতগুলো সরকারি প্রতিষ্ঠান, জনপ্রশাসন, বিচার ব্যবস্থা, আইন, সমস্ত সব সেক্টরে সংস্কার এক দেড় মাস দু মাসের সংস্কার আদৌ সম্ভব কিনা সেটি অবশ্য আমার, আমি এখনো এই এই বিষয়ে আমার কোনো উপলব্ধি, আমি কোনোভাবে একটি ক্যালকুলেশন করতে পারছি না যে সংস্কার খুব দ্রুত সম্ভব বাংলাদেশে। এটাও এটা
তোমায় একটা উদাহরণ বলি, অন্তর্বর্তী সরকারকে চাপ দিয়ে এখন নির্বাচন করাতে চাইছো, যারা পনেরো বছর ধরে তোমাদেরকে অত্যাচার করে গেল, প্রহসন করে গেল, তা এই চাপটা তখন তোমরা কেন দিতে পারোনি? তোমাদের তো নাকি এত জনসমর্থন রয়েছে বাংলাদেশের মাটিতে।
এটি প্রাসঙ্গিক প্রশ্ন।
সুস্থ বাংলাদেশ, সুস্থ বাংলাদেশ, বাংলাদেশের সাধারণ মানুষের অধিকারের জন্য যা যা করণীয় সেটা করতে গিয়ে যদি একটু সময় লাগে লাগুক, সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে, নির্ভেজাল বাংলাদেশ গড়ে উঠবে। যে নির্বাচিত সরকার আসবে আমরা ধরে নেবো একেবারে বাংলাদেশের সাধারণ মানুষই এদেরকে চেয়েছে, সেই পরিবেশটা গড়ে দেওয়ার একটা সুযোগ করে দেওয়া হোক। বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের কাছে এটা স্বনির্বন্ধ অনুরোধ, ফিরে দেখার দৃষ্টিতে যাবেন না, নতুন কিছু করুন।
তাহলে তোমার মনে, তুমি তুমি বলতে চাইছো পরিষ্কার করে সেটাই যে নির্বাচন অবশ্যই প্রয়োজন, কিন্তু তার জন্য একটু সময় যদি রাজনৈতিক দলগুলো দেন তাহলে সেটা সামগ্রিক অর্থে দেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য।
দেশের জন্য, বাংলাদেশের সাধারণ মানুষের জন্য ভালো হবে।
অন্যদিকে এই নির্বাচনের তারিখ নিয়ে যে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর যে রাজনৈতিক চাপ প্রয়োগ করার কৌশল বা চাপ প্রয়োগ করা হচ্ছে সেটিও কিন্তু অনিবার্য সত্য, কারণ গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতে গেলে নির্বাচন অনিবার্য সত্য। বারবার করে বলি, আমি প্রথম কলকাতার পক্ষ থেকেও আমরা যেহেতু মুক্তমনা গণতান্ত্রিক পরিবেশে আলোচনায় অভ্যস্ত এবং সমালোচনা কিংবা বিশ্লেষণ করতে অভ্যস্ত, গণতান্ত্রিক পরিবেশ অবশ্যই নির্বাচিত সরকার ছাড়া কখনোই কোনোভাবে সম্ভব নয়। এবং আমরা একই সঙ্গে মনে করি যে একটি দীর্ঘ দীর্ঘমেয়াদী অব্যবস্থা, দুর্নীতি, স্বজন পোষণ, এত চড়াই উতরাই পেরিয়ে একটি দেশের গণঅভ্যুত্থান এবং তারপর গণঅভ্যুত্থানের পর একটু সময় নিয়ে নির্বাচনী ব্যবস্থায় ফিরলে আমার আমাদের বিশ্বাস যে বাংলাদেশে একটা স্থায়ী স্থিতিশীল গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে এবং এটাই আমার মনে হয় সবার কাছে প্রত্যাশিত হওয়া উচিত। ডক্টর মোহাম্মদ ইউনূস এই এই এবারের এই যাত্রায় কিভাবে তার উত্তরণের পথ উনি খুঁজে বের করেন সেটা অবশ্য সময় বলবে এবং উনি এবং ওনার উপদেষ্টা পরিষদ নিশ্চয়ই সিদ্ধান্ত নেবেন। তবে আমরা আমার বিশ্বাস বাংলাদেশে নির্বাচন ডিসেম্বরে হোক কিংবা জুন মাসে হোক, যে মাসে নির্বাচন হোক, বাংলাদেশের নির্বাচন বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ ফেরার জন্য অনিবার্য সত্য এবং সেই দিকেই বাংলাদেশ যাবে এমনটাই বিশ্বাস রাখে প্রথম কলকাতা এবং প্রথম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে এত সময় ধরে আমাদের বিশ্লেষণ শোনার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা। পরমাশিস, তুমিও আমাদের সঙ্গে এত সময় যুক্ত ছিলে এবং তুমি তোমার মূল্যবান বিশ্লেষণ তুমি দর্শকদেরকে দর্শক দর্শকদের সামনে তুলে ধরলে, তার জন্য তোমার প্রতিও আমার গভীর কৃতজ্ঞতা। প্রিয় দর্শক, আমাদের এই আলোচনা এবং আমাদের এই বিশ্লেষণ থেকে আপনারা কি বুঝলেন বা কি বুঝলেন না, আমাদের আমাদের মতের সঙ্গে কতটা মিল কতটা অমিল, প্রতিদিনকার মতো আপনারা গণতান্ত্রিকভাবে গঠনমূলক সমালোচনামূলক মন্তব্যের কলামে লিখে আমাদের আলোচনায় অংশ নিতে পারেন এবং একই সঙ্গে আলোচনা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং আপনাদের কাছে বলবো চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই নিরাপদে থাকবেন। নমস্কার।
নমস্কার।